Good morning from Malda. Welcome to my channel Explore with Pallav. আজ 27শে অক্টোবর 2024 আর আমরা বেরিয়ে পড়লাম malda ভ্রমণের দ্বিতীয় পর্ব, অর্থাৎ malda র গৌড়, পান্ডুয়া এইসব জায়গা ঘুরে দেখতে। কি দেখব সেখানে, কিভাবে পৌঁছাবো, সেই সব কিছু জানতে পারবেন আপনারা আমার এই ভিডিওতে। চলুন তাহলে বেরিয়ে পড়ি আর দেরি না করে। এখন বাজে মোটামুটি সকাল 9:05। এই আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব ঘুরতে। চলুন আমাদের সঙ্গে ঘুরতে থাকুন আপনারাও malda। আগেই আপনাদের বলেছিলাম যে আমাদের গাড়ি অলরেডি এসে গেছে। এই হচ্ছে আমাদের গাড়ি, দিয়েছে সুইফট ডিজায়ার। কিন্তু সত্যি কথা বলতে আমরা অলরেডি প্রায় 5 অ্যাডাল্ট 2 চাইল্ড। আমি জানি না সুইফট ডিজায়ারে 5 অ্যাডাল্ট 2 চাইল্ড হয় কি না, কি হিসাবে গাড়ি পাঠিয়েছে বুঝতে পারছি না। দেখছি কথাবার্তা বলি, কোথায় কি বসবো সেটা ড্রাইভার দাদাই বলতে পারবে। এই আমাদের গাড়ি এসে গেছে, গাড়ির নাম্বার হচ্ছে WB66R7666। এইটা করেই এখন আমরা যাব। ড্রাইভার ভাইকে জিজ্ঞাসা করলাম যে গাড়িতে তেল ভরা হয়ে গেছে? ও বললো আমি একদম ফুল লোড টোড করে নিয়ে এসেছি। তা তখন আমাদেরকে জিজ্ঞাসা করলো, দাদা আপনাদের খাওয়া হয়ে গেছে? আমি বললাম না, এখনও ব্রেকফাস্ট হয়নি তো। তখন ও বললো তাহলে গাড়িকে যখন খাইয়ে দিলেন আপনারাও তাহলে খেয়ে নিন। তাই আমরা এখন গাড়িতে ওঠার আগেই একটা দোকানে যাচ্ছি, সেখানে ব্রেকফাস্ট করতে। চলুন আমরা ব্রেকফাস্ট এখানে কোথায় করা যায়, কি খাবো, সেই ভিডিও তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলে এলাম, আমাদের হোটেলের একদম সামনেই হচ্ছে গৌতম ডালপুরি সেন্টার। এই গৌতম ডালপুরি এখান থেকে, <coughs> সরি সেন্টার না, গৌতম ডালপুরি ভান্ডার। হ্যাঁ, এখানে ডালপুরি ভান্ডার মানে বুঝতে পারছেন, মিষ্টান্ন ভান্ডার মানে অনেক মিষ্টি থাকে, ডালপুরি ভান্ডার মানে অনেক ডালপুরি আছে এখানে। ঠিক আছে, এখান দিয়ে আমরা এখন ব্রেকফাস্ট করব। এখানেও একই রেট, 3 পিস 20 টাকা ডালপুরি। তো আপনারা যদি আসেন গাড়িতে ওঠার আগে এখান দিয়ে ডালপুরি খেতে পারেন। এছাড়া অন্য ব্রেকফাস্ট, এগ টোস্ট বা ইয়ে, সেইটা আপনারা ওই দিকের আরেকটু দোকানে যে চায়ের দোকানগুলো আছে ওইখানে পেয়ে যাবেন। তো যেরকম আপনাদের পছন্দ, যেরকম আপনাদের সুবিধা, সেই অনুপাতে আপনারা ব্রেকফাস্ট করে গাড়িতে উঠবেন। কারণ রাস্তায় ফারাক্কা যাওয়ার পথে কোথায় কি পাবেন সত্যি কথা বলতে আমিও জানি না, আপনাদেরও জানার দরকার নেই।
ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে এবার আমাদের গাড়িতে উঠে রওনা দেবার সময় 9:30 বাজে সকালবেলায়। এবার আমরা বেরিয়ে পড়ব। সবাই এই দেখে নিন একবার আমাদের ফুল ব্যাটালিয়ন। পিঙ্কি, এই হচ্ছে বাবাইদা, এই হচ্ছে দোতনা। আজকে হেভি মাঞ্জা দিয়েছে। আজকে সবচেয়ে এটা বড় কথা, দোতনা আর দোতনার পিসি আজকে দুজনেই কালো। হ্যাঁ, আর সামনে যাচ্ছে তথাস্তু আর দ্রিভি। তো চলুন গাড়িতে উঠে পড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়াগুলো কিন্তু সুন্দর ছিল। ডালপুরি খেলাম, 3 পিস 20 টাকা, সুন্দর ছিল, খুব সুন্দর। এই malda ভ্রমণের আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন ফারাক্কা। ফারাক্কাটা সচরাচর এই বিটের মধ্যে ছিল না, ওটা একটুখানি অফবিটই বলা যায়। কিন্তু যাই হোক, আমাদের ড্রাইভারের সাথে যেটুকুনি কথা হয়েছে তাতে ও আমাকে বলেছে যে আমরা ফার্স্ট ফারাক্কা দিয়ে শুরু করব। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা গঙ্গার উপর নির্মিত, মানে ভারত বিখ্যাত একটি বাঁধ, ফারাক্কা ব্যারেজ। 1961 সালে এটা তৈরি হয়েছিল, কাজ শুরু হয়েছিল এবং 1975 সাল পর্যন্ত তার কাজ চলেছিল। 14 বছর ধরে এই বাঁধ নির্মিত হয়েছিল এবং 14 বছর ধরে নির্মিত হবার পরে 1975 সালের 21শে এপ্রিল এই বাঁধ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। এখন সেই বাঁধটাই আমরা দেখতে যাচ্ছি। মা হ্যান্টাকালী মন্দিরের হয়ে আমরা এগিয়ে চললাম আস্তে আস্তে ফারাক্কার দিকে। তো ফাইনালি আমাদের গাড়ির অ্যারেঞ্জমেন্টটা বলি। সামনে বসেছে বাবাইদা আর দোতনা, পাশে বসেছেন আমাদের চালক, আমাদের সারথি, আর এইখানে পিঙ্কি, পিঙ্কির কোলে দ্রিভি, আর এখানে মোহনা, মোহনার কোলে তথাস্তু, আর ফাইনালি এইখানে আমি।
এখন আমরা যাচ্ছি ফারাক্কা ড্যাম। তো আমি কোনোদিনও ফারাক্কা ড্যাম যাইনি, আজকে দেখবো ফারাক্কা ড্যাম কেমন। চলুন।
এবার আমরা
এবার তো আমি তো কিলোমিটার এই চুলটা খুলি বাবা, চলে এসেছি।
malda র হাইওয়ে ধরলাম।
আমি তো বাবা এখানে কিলোমিটার স্পিড দেখছি।
চারিদিকে আমবাগান দেখতে দেখতে ন্যাশনাল হাইওয়ে 12 হয়ে আমাদের গাড়ি এগিয়ে চললো ফারাক্কার দিকে। খুব সুন্দর, খুব সুন্দর। আমরা যখন হাইওয়েতে যাচ্ছিলাম তখন আমাদের গাড়ির গতিবেগ ছিল অলমোস্ট 80।
হচ্ছে যদুপুর, এটাও একটা ছোট জনপদ, বেশ জমজমাট। আর হাইওয়ের ধারে জনপদ যেগুলো থাকে সেগুলো বেশ জমজমাটই হয়, হ্যাঁ, এবং দেখতে বেশ সুন্দর লাগে।
তুই এখন জিরো স্পিডে আছে।
আর একটা জিনিস আপনাদের বলে দিই, প্রতিটা জায়গায় এখানে দেখছি হাইওয়েতে যে বোর্ডগুলো লাগানো আছে সেইখানে একটা আপৎকালীন নাম্বার দেওয়া আছে, সেটা হচ্ছে 1033। তাই আপনারাও তো অনেকে ট্রাভেল করেন এবং হাইওয়েতে যদি কখনো কোনো রকম বিপদে পড়ে তাহলে 1033 নাম্বারে ডায়াল করে আপনারা কিন্তু আপৎকালীন সাহায্য নিতে পারেন। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম কালিয়াচকে। কালিয়াচক আপনারা আগে কেউ এসছেন কখনো? যদি এসে থাকেন আপনাদের কীরকম অভিজ্ঞতা একটু আমাকে কমেন্ট করে জানান, আমারও ভালো লাগবে আপনাদের সঙ্গে ইন্টারাক্ট করতে। প্রচুর টোটো। বলতে বলতে আজকে আমরা পৌঁছে গেলাম আমাদের জার্নির প্রথম টোলে। এই টোলটার নাম হচ্ছে Farakka Raiganj highway toll. ফাস্ট্যাগে payment হয়ে গেল, দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার।
বাবা দিইনি পয়সার পিঠে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম ফারাক্কা ব্যারেজের একদম সামনে। এই হচ্ছে ফারাক্কা ব্যারেজের বোর্ড, ভারত সরকারের জলসম্পদ মন্ত্রণালয়ের অধীনে এই বাঁধ। 2244 কিলোমিটার দীর্ঘ এই ব্যারেজ। ফারাক্কা ব্যারেজের জাস্ট ব্রিজটার ওপরে উঠতে যাচ্ছি। আর একটা জিনিস বলতেই হবে, এই ব্রিজে ওঠার মুখের যে রাস্তাটা আছে, রাস্তাটা কিন্তু খুব খারাপ। আমি এইটার কোনো রহস্য বুঝতে পারি না। আমি দেখেছি অনেক জায়গাতেই ব্রিজে ওঠার ঠিক মুখটাতে রাস্তাগুলো কেন এত খারাপ থাকে জানি না। হতে পারে হয়তো স্পিড চেক করানোর জন্য করা হয়, কারণ স্পিড ব্রেকার দিলে তো সেটাকে পেরিয়ে বেরিয়ে যায় কোনো না কোনোভাবে। তা রাস্তা যদি খানাখন্দ থাকে তাহলে হয়তো স্পিডটা কম হতে পারে, কিন্তু জানি না এটাতে কি উপকার হয়, বলতে পারবো না, সেটা রোড ডিপার্টমেন্টের লোকেরাই বলতে পারবে।
বাঁদিকে দেখছি আর একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে। এই যে এখন ব্যারেজটার ওপর দিয়ে যাচ্ছে, এই বাঁদিকের যে চওড়া যে শাখাটা আছে, এই শাখাটা চলে যাচ্ছে বাংলাদেশের দিকে, ওটা পদ্মা। ফারাক্কা ব্যারেজের ওপরে আটকে গেছি প্রচন্ড জ্যামে। ওই দিক দিয়ে গাড়ি আসছে, আমাদের গাড়িগুলো এখন দাঁড়িয়ে গেল জ্যামের মধ্যে।
দাঁড়িয়ে থাকো এবার তোমরা। এতক্ষণ তোমরা যাচ্ছি আমরা বেশি আমরা প্যারাশুট ওপরে।
একটা ব্রিজ তৈরি হচ্ছে এবং এই যে জ্যামের পর্বটা, আশা করা যায় ওই ব্রিজটা তৈরি হয়ে গেলে এখানে জ্যাম বেশ কিছুটা কমে যাবে। তখন এই ব্যারেজটাকে আর ওই ব্রিজটাকে ওয়ান ওয়ে রাস্তা হিসাবে ইউজ করা হতে পারে আন্দাজ। ফারাক্কা ব্যারেজ ক্রস করলাম, এবার আমরা যাব ফারাক্কা ব্যারেজটাকে দেখতে। ফারাক্কা থেকে বেরোনোর পর এই রাস্তাটা দিয়ে, এই ক্রসিংটা দিয়ে, ফার্স্ট ক্রসিং দিয়ে আমরা এখন ডান দিকে চলে যাব। এই ফার্স্ট ক্রসিং থেকে এবার ডান দিকে আমাদের গাড়ি ঘুরিয়ে নিল। ডান দিকে ঘোরাতেই প্রথমেই পড়বে যেটা, সেটা হচ্ছে ফারাক্কা বাজার। এই ফারাক্কা বাজার থেকে আরেকটুখানি সোজা এগিয়ে গেলে একটা রেলপোল পড়বে। আসলে ওটা হচ্ছে নিউ ফারাক্কা জংশন স্টেশন। তার তলা দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই পড়বে এই ফারাক্কার মেন বাজারটা, মাছের বাজারটা। এইটা ক্রস করলেই আমরা পেয়ে যাব ভাগীরথীর ওপরে, মানে গঙ্গার ওপরে যে ব্যারেজটা আছে সেইটা। দেখুন, এই হচ্ছে ভাগীরথী নদী, যেটা আমরা কলকাতায় দেখতে পাই গঙ্গা হিসাবে। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আটখানা গেট খোলা আছে। আটখানা লক গেট দিয়ে জল বেরোচ্ছে। অসাধারণ, অসাধারণ। জাস্ট এখানে জলের স্রোতটা দেখুন, আর এখানে জলের গতিবেগটা দেখুন, গতিবেগ আর এখানে জলের স্রোত ভাবা যায় না, না? আর এই সোজা হচ্ছে দূরে আপনার ফারাক্কা ব্যারেজ, যেটা গঙ্গা, এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ, যেটা গঙ্গা এবং পদ্মাকে বিভক্ত করছে। মধ্যখানে দেখছেন যে ব্যারিকেডটা দেওয়া আছে, এইটা হচ্ছে ভাগীরথী।
অসাধারণ। চলুন, এই হচ্ছে গেট নাম্বার 1, গেট নাম্বার 1। এবার আরো আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাচ্ছি ফারাক্কা ব্যারেজের বাকি জায়গাটা দেখতে। এই হচ্ছে আপনার গেট নাম্বার 2। খালি জলের প্রেশারটা দেখুন, দেখেছেন জলের প্রেশার? এই দেখুন, তীব্র গতিতে জল বয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর।
দর্শক বন্ধুরা, আপনারা কারা কারা এর আগে ফারাক্কা ব্যারেজ দেখেছেন প্লিজ কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানান, আর আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগছে সেটাও জানান। ফারাক্কা ব্যারেজ থেকে ওই সোজা যে দূরে দেখা যাচ্ছে তো, এবার বাঁ দিকটা একটু ক্যামেরাটা ঘোরাচ্ছি, আপনারা দেখুন বিস্তীর্ণ জলরাশি, মানে গঙ্গা কতটা চওড়া হতে পারে, বাপরে বাপ, একুল উকুল দেখা যাচ্ছে না, অসম্ভব সুন্দর। আর এত বিস্তীর্ণ জলরাশি সত্যি আমি আগে আর কখনো দেখিনি।
আমার পেছনে দেখছেন ফারাক্কা ব্যারেজ। আপনাদেরকে গাড়িতে আস্তে আস্তে যেটা বলছিলাম, 1961 সালে এইটার কাজ শুরু হয়েছিল এবং এর কাজ শেষ হয়েছিল 1975 সালে। দীর্ঘ 14 বছর ধরে এই প্রজেক্ট চলার পর 1975 সালের 21শে এপ্রিল এই ব্যারেজ খুলে দেওয়া হয়। এখান থেকে গঙ্গা এবং পদ্মা নদীকে বিভক্ত করে ভারত এবং বাংলাদেশের জল বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় এবং এই জল বন্টনের চুক্তির মাধ্যমেই সমস্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের গঙ্গার জল বন্টনের যা হিসাব নিকাশ, সেই অনুপাতে এই দুটো ব্যারেজ, এই ব্যারেজ আর এই ব্যারেজ আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে জল বন্টন করে চলেছে বহু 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 বছর ধরে। কারা কারা আপনারা এই ফারাক্কা ব্যারেজে এসেছেন একটু কমেন্ট করে জানান, এবং আসার পর আপনাদের কি অভিজ্ঞতা হয়েছিল সেটাও আমাদেরকে জানাবেন। আর যারা যারা আসেননি তাদের কার কার আসতে ইচ্ছা হচ্ছে একবার আমাকে কমেন্ট করে জানান। তাহলে চলে আসুন, একবার ঘুরে যান ফারাক্কা ব্যারেজ। এটা বোধহয় আমাদের পশ্চিমবঙ্গের one of the real heritage. দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে explore with Pallab. Farakka barrage দেখে এবার আমরা যাচ্ছি ফারাক্কার এখানের গঙ্গার ঘাট দেখতে। একজনের সাথে কথা হচ্ছিল, তিনি বললেন এই অঞ্চলের যে ইলিশ মাছ আছে সেই ইলিশ মাছের টেস্ট কিন্তু সম্পূর্ণ রকমভাবে আলাদা।
দাঁড়াও আমি আগে চেক করে
তার কারণ হচ্ছে এইখানকার ইলিশ মাছ কিন্তু প্রচণ্ড রকমভাবে টাটকা।
গান্ধী ঘাট। নামিয়েছে, নামিয়ে
আমরা ওইখানে যে ইলিশগুলো খাই বা পাই সেগুলো সবই হচ্ছে কি মৃত ইলিশ, কিন্তু এখানে যে ইলিশগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে টাটকা ইলিশ।
আর নামতে হবে না, আর নামতে হবে না। হ্যাঁ, লঞ্চ বিহার
অসাধারণ। এখন আমাদের পশ্চিমবঙ্গ বা আমাদের ভারতবর্ষ এখন এতটাই ভালোবাসায় পরিপূর্ণ হয়ে গেছে, এখন আমরা সব জায়গাতেই যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে এইটা, my love FBP Farakka barrage project, my love Farakka barrage project. এই হচ্ছে আপনার গান্ধীঘাট, ফারাক্কা ব্যারেজের যে গঙ্গার ঘাটটা সেটার নাম হচ্ছে গান্ধীঘাট, রাইট। আর এই হচ্ছে গঙ্গার ঘাট, এইখান থেকে সোজা চলে গিয়ে নেমে যাওয়া যাবে গঙ্গার ঘাটে, রাইট। অসাধারণ সুন্দর জায়গা। আর তার সাথে এখানকার সিনিক বিউটি থেকে শুরু করে প্রাকৃতিক পরিবেশ অপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর এখানকার পরিবেশ, দেখতে দারুণ লাগছে। ও দূরে দেখছি একটা লঞ্চ দাঁড় করানো আছে, ওই হচ্ছে লঞ্চখানা, লঞ্চটা দাঁড় করানো আছে। এবং সেই একটা ছোটোবেলায় একটা সিনেমা দেখেছিলাম অমানুষ বলে, সেই অমানুষে উত্তম কুমার যখন যে লঞ্চ করে ঘুরে বেড়াচ্ছিল সেই অঞ্চলটার মতো দেখতে লাগছে না বলুন অনেকটা এই জায়গাটা। আমার পেছনটা দেখুন দর্শক বন্ধুদের, কেমন লাগছে এই ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের এই গঙ্গার ঘাটটা বা এই আশেপাশের অঞ্চলটা, প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানান। ভীষণ সুন্দর জায়গা। তবে এইখানে একটা ওয়ার্নিং আছে, এই জায়গাটাতে আপনারা কোনোভাবেই পিকনিক করতে পারবেন না। এই জায়গাটা পিকনিক করার জন্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কেন জানুন তো, একটা জিনিস হচ্ছে কি, পরিবেশকে বাঁচানো যেমন আমাদের দায়িত্ব, তেমনি একটা জিনিস আমাদেরকেও মাথায় রাখতে হবে, আজকে যদি কোনোভাবে এই জায়গাটা আমাদেরকে পিকনিক করার জন্য ছেড়েও দেয়, আমরা কি সত্যি সত্যি পারবো এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মেনটেন করতে? দেখুন ওইখানে কি সুন্দর একখানা জঙ্গল ঘেরা জায়গা, অপূর্ব সুন্দর ওই জায়গায়। ওই জায়গাতে অনেকে পিকনিক করতে জন্য আসে, বাট এই জায়গায় পিকনিক করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার পায়ের কাছ তলাটা দেখুন, একদম শক্ত গঙ্গা মাটি, পলি মাটি বলতে যা বোঝায় সেই জিনিসটা এখানে দেখা যাচ্ছে। আর একটুখানি এগোলেই ওইখানে দেখুন একটা জবারানি বলে একখানা লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে। এটা কলকাতার লঞ্চ, এটা কলকাতার লঞ্চ জবারানি। এই লঞ্চে এখান থেকে ওঠাও যায় অবশ্য, কিন্তু আমি আজকে আর লঞ্চে উঠবো না। দারুণ সুন্দর জায়গা, আমার পেছনটাও খুব সুন্দর। আর ওই দেখুন যে ওপরটা থেকে নামছেন, ওইখান দিয়ে নেমে এসে এইখানে আসতে হয়। এখানকার জায়গারও সিনিক বিউটি সত্যি খুব সুন্দর, খুব ভালো লাগছে এই জায়গাটা ঘুরতে এসে। Explore with পল্লবের পর্দায় আপনারা সেই ছবি এখন দেখতে পাচ্ছেন।
এই অপূর্ব সুন্দর ফারাক্কা ব্যারেজের আশেপাশের জায়গা। দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে এই জায়গাটা দেখে প্লিজ আমাকে কমেন্ট করে জানান। আর কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চাইছেন সেই সব কিছু আমাদেরকে জানান। সত্যি আমরা বাবুঘাট, আমরা আউটাম ঘাট, আমরা শিবপুর ঘাট, এইরকম বিভিন্ন গঙ্গার ঘাট দেখে অভ্যস্ত, কিন্তু ফারাক্কায় এসে গান্ধীঘাট দেখার সুযোগ যে কোনোদিনও হবে সত্যি সেটা আমি কখনো ভাবতে পারিনি। ওকে, সো দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে explore with Pallab. Farakka barrage দেখার পর এবার ফারাক্কা ব্যারেজের পাশেই একটা বাজার আছে, সেখানে একদম আপনাকে বলছিলাম টাটকা ইলিশ, এই হচ্ছে টাটকা ইলিশ, দেখুন একদম টাটকা ইলিশ আমরা পেয়েছি মাত্র 300 টাকা কিলো। এই 7 পিস মাছ দাম পড়লো টোটাল 210 টাকা। 210 টাকা, 210 টাকায় 7 পিস মাছ। আর সবচেয়ে যেটা বড় কথা, আমরা আছি মাত্র 7 জন, সবার জন্য একটা করে গোটা গোটা ইলিশের ঝাল আজকে খাবারের সাথে। পিঙ্কি আছে আজকে আমাদের সাথে, ও বলেছে আমি হোটেলের সাথে কথাবার্তা বলে যেভাবেই হোক এটাকে ভাজাবো আমি। তো ইলিশ মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। টোটাল মাছ হয়েছে 7 পিস। এই 7টা মাছকে ওরা হাফ হাফ করে দেবে, তাহলে ভাজতে সুবিধা হবে।
ফারাক্কা ব্যারেজ দেখার পরে আমাদের আবার malda য় ফিরে যাবার পালা। তার কারণ malda য় তখন রয়েছে গৌড়, পান্ডুয়া, এইসব জায়গাগুলো দেখার পালা, যা আপনারা পরবর্তী পর্বের ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অবশ্যই অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এই রকম কাছে দূরের নানা জানা অজানা জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা উপভোগ করতে আমাদের ইউটিউব চ্যানেল Explore with Pallabটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে।